হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RJ lifestyle এর নতুন আরও একটা daily vlog এ আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি, আজকের ভিডিওর পুরোটা জুড়ে আপনাদের সাথেই আছি। আশা করছি প্রতিবারের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। সবার কি অবস্থা, কেমন আছেন বলেন তো? আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। একদম ভিডিওর শুরুতে grocery shopping টা গোছানোর মাধ্যমে আপনাদের সাথে আজকে ভিডিওটা শুরু করলাম। তো জোহানের বাবা হচ্ছে বেশ কিছু শুকনা বাজার নিয়ে এসেছিল, তো আমি ডাইনিংয়ে সেগুলো রেখেছিলাম। এখন হচ্ছে একটু ফ্রি সময় পেয়েছি, ভাবলাম এগুলো একটু গুছিয়ে ফেলি। তো grocery shopping গুলো গোছানোর সময় আমার যেহেতু রান্নাঘরটা খুবই ছোট, তো সেখানে তেমন কোনো ক্যাবিনেটও নেই, তো যার কারণে আমি হচ্ছে বেশ কিছু অর্গানাইজার বক্স কিনেছি, সেগুলাতে হচ্ছে এগুলো আমি গুছিয়ে রাখি, মোটামুটি একটু যেন জায়গা কম লাগে। তো সুপার শপ থেকে যখন grocery shopping গুলো করা হয় তখন দেখা যায় বিভিন্ন রকমের ফ্রি বা buy one get one offer থাকে। সেরকমই কিছু অফার সে পেয়েছিল। দেখলাম যে একটা বিস্কিটের সাথে, মানে টোস্ট বিস্কিট, একটা টোস্ট বিস্কিটের সাথে আরও একটা বিস্কিটের প্যাকেট ফ্রি, সাথে হচ্ছে আরও একটা অফার পেয়েছি, সেটা হচ্ছে চারটা কোকোলা নুডলস একসাথে করে নিলে সেভেন্টি ফাইভ টাকা আসবে, যেটা ইন্ডিভিজুয়াল প্রাইস ছিল টোয়েন্টি ফাইভ টাকা। তো পঁচিশ টাকা করে পার পিস হলে একশো টাকা আসতো, সেটা একসাথে করে নেওয়াতে চারটা পঁচাত্তর টাকায় পেয়েছে। এই অফারগুলো আমার কাছে ভালো লাগে, ছোট ছোট অফার, বাট হচ্ছে হিসেব করতে গেলে বেশ কিছু টাকা পয়সা কিন্তু বেঁচে যায়। ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত যারা চলে এসেছেন, আমার দেখানো আজকের ভিডিওতে কোনো একটা অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে তাহলে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না আমার ভিডিওতে। আর আজকে যদি আমাকে নতুন কেউ দেখে থাকেন এবং আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে, এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার হাজব্যান্ড মানে জোহানের বাবা খুব একটা সময় সকালবেলার breakfast টা বাসায় খুব একটা করতে পারে না, তার খুব সকালে চলে যাওয়া লাগে ডিউটিতে। তো সেদিন বাসায় ছিল, ডিউটিতে যায় নাই, বলল কিছু একটা করো এবং সাথে একটু রিকোয়ারমেন্ট দিয়ে দিয়েছে যদি পাস্তা করো তাহলে হচ্ছে ক্রিমি যে পাস্তাটা করো মাঝে মধ্যে সেটা করবা। তো যেহেতু হাজব্যান্ড খেতে চেয়েছে আমিও ভাবলাম করি আজকে, এবং সাথে আরও দু একটা আইটেম করার চেষ্টা করেছি। তো আজকের সকালের breakfast টা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এর সাথে সাথে আমি আমার গত ভিডিওতে করা বেশ কিছু আপুর প্রশ্নের উত্তর দিব এবং হচ্ছে গত ভিডিওতে বলেছিলাম যারা আমাকে এই ভিডিওতে কমেন্ট করবেন তাদের সবার কমেন্ট আমি মোটামুটি পড়ার চেষ্টা করব। কিন্তু আপনারা এত ভালো এত ভালো সবাই মিলে এত এত কমেন্ট করেছেন, আমি যদি আসলে সবার কমেন্ট পড়তে যাই আমার না মানে কয়েক ঘন্টা লেগে যাবে এবং সবার প্রশ্নের উত্তর দিতে গেলেও সেম অবস্থা হবে। সেজন্য আমি কয়েকটা কমেন্ট এবং হচ্ছে কয়েকজনের কমেন্টকে পিক করেছি। ভাবলাম সবার উদ্দেশ্য করে, বেশিরভাগই হচ্ছে একই রকম টাইপের প্রশ্ন করেছে, নতুন হাঁড়ি পাতিলগুলা নিয়ে প্রশ্ন করেছিল, তো তাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করছি। আমি আমার গত ভিডিওতে আমার অনেক দিনের শখের কেনা এই হাঁড়িগুলা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা সবাই এত এত সুন্দর রেসপন্স করেছেন এবং সবাই এগুলার দাম জানতে চেয়েছিলেন। তো আমি আজকের ভিডিওতে এগুলার দাম জানিয়ে দিচ্ছি, তবে আমি একটু ডিটেলসে বলছি, কারণ হাঁড়িগুলার এক একটার সাইজ হচ্ছে এক এক রকম, সাইজ অনুযায়ী এগুলার প্রাইস এক এক রকম। এখন স্ক্রিনে যে হাঁড়িটা দেখতে পাচ্ছেন এটা বাইশ সেন্টিমিটার, এটার প্রাইস আটশো বিশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ছাব্বিশ সেন্টিমিটার, এটার প্রাইস নয়শো বিশ টাকা এবং এই বেলি শেপের হাঁড়িটার প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, এটা বিশ সেন্টিমিটার। অনলাইনে বিভিন্ন পেজে এই হাঁড়ি পাতিলগুলো ঠিক এই প্রাইসে বিক্রি হয়, কিন্তু আমি যখন কিনতে গিয়েছি আমি এরকম ছোট বড় সাইজের তিনটা মিলাই সাইজ নিয়েছি একটা সেট আকারে। তো আমার এই প্রাইসগুলা যদি আসলে হিসেব করতে যাই আটশো বিশ টাকা, নয়শো বিশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, টোটাল হচ্ছে ছাব্বিশশো নব্বই টাকা আসে। আমি যখন লোকাল দোকান থেকে নিয়েছি new মার্কেটের, ঢাকা new মার্কেটের, তো সেখানে হচ্ছে তারা আমাকে এক একটার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার নব্বই টাকা, এক হাজার টাকা এভাবে করে ধরছিল। পরবর্তীতে বার্গেনিং করে আমি টোটাল তিনটা হাঁড়ি পাতিলের প্রাইস আমার থেকে নিয়েছে ছাব্বিশশো টাকা। তো যেটা অনলাইন থেকে কিনলে ছাব্বিশশো নব্বই টাকায় কিনতে হতো এবং সাথে ডেলিভারি চার্জ। এখন আমি দোকান থেকে দেখে শুনে ভালো মতো ধরে কোয়ালিটি কেমন যাচাই বাছাই করে ছাব্বিশশো টাকায় নিয়েছি। তো ইন্ডিভিজুয়াল প্রাইসটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, কারণ হচ্ছে অনলাইনে এরকম প্রাইস, আর হচ্ছে আমার আশেপাশে আরও একটা দোকানে আমি গিয়েছিলাম, সেখানেও একটু প্রাইস বেশি ছিল। তো new মার্কেটে যেহেতু অহরহ এগুলোর দোকান থাকে, সো আর কি ওখানে একটু কমে হয়তো বা বার্গেনিং করে পেতে পারেন। তারপরে যাই হোক, এই যে সকালের নাস্তায় আবার হচ্ছে আমি একটু রুটি বানাচ্ছিলাম, বানাচ্ছিলাম না সরি, রুটি ভেজে নিচ্ছিলাম। পরোটা বলতে গেলে এটা হচ্ছে ফ্রোজেন পরোটা। নতুন যেই তাওয়াটা নিয়েছিলাম সেই তাওয়াতে সেকেন্ড টাইমের মতো আবারও ট্রাই করেছি, বাট হচ্ছে তাওয়াতে একদম লেগে যাচ্ছিল, যার কারণে পুরানো একটা তাওয়াতে আবারও হচ্ছে পরোটাগুলো একটু ভেজে নিয়েছি আমি। তো বুঝলাম যে নতুন অ্যালুমিনিয়ামের যে তাওয়াগুলো এগুলো আসলে শুরুতে ইউজ করা সম্ভব না, এগুলো বেশ কিছুদিন তেলের কাজকর্ম করে একটু সিজনিং হয়ে গেলে তারপরে হচ্ছে আর কি ইউজ করলে হয়তো বা নিচে লেগে যাবে না। আমার হচ্ছে এখন পর্যন্ত মোটামুটি নিচে লেগে যাচ্ছে, আমি খুব একটা কাজ করে সুবিধা পাচ্ছি না তাওয়াটাতে আর কি। white sauce pasta বানিয়ে তারা বাবা ছেলেকে আগে খাইয়ে নিয়েছি, তারপরে এসেছি টেবিলের মধ্যে বাকি নাস্তাগুলা হচ্ছে দিব। তো গত রাতেই আমি ফালুদা রান্না করে রেখেছিলাম, ফ্রিজে রেখেছি যেন ঠান্ডা থাকে, সকালে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারি। তো সকালবেলা আমি এখানে হচ্ছে তাদেরকে পাস্তা খাওয়ানোর পরে আমি তারপরেই রুটি ভেজে, মানে সরি <laughs> পরোটাগুলা ভেজে তারপরে হচ্ছে ফালুদাটা রেডি করছিলাম। ফালুদা রেডি করছিলাম হচ্ছে জাস্ট ফ্রুটসগুলো একটু কেটে কুটে নিয়ে তারপরে হচ্ছে সার্ভ করে দিচ্ছিলাম আর কি। তো এই হচ্ছে আমাদের ওই দিনের breakfast. আপনাদের কাছে আমার আজকের ভিডিও কেমন লেগেছে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। গত ভিডিওতে আমার এত এত কমেন্ট এসেছে, আলহামদুলিল্লাহ আপনারা আমার ভিডিওটা এত পছন্দ করেছেন। আসলে আমার প্রিয় পুষ্প lifestyle থেকে পুষ্প আপু, ওনার ফার্স্ট একটা অনেক অনেক ভাইরাল হওয়া একটা ভিডিওতে, মানে এর পরের ভিডিওতে উনি বলেছিলেন যারা চান যে আপনাদের ভিডিও ভাইরাল হোক তারা কিন্তু গায়ের চামড়া একটু মোটা করে নেবেন, কারণ অনেক অনেক নেগেটিভ কমেন্ট আসে যেগুলো আসলে সহ্য করার মতো না, খুব বাজে বাজে অনেক মন্তব্য মানুষ করে। তো আমার গত ভিডিওটা অনেকের কাছে পৌঁছেছে, ভাইরাল বলা যাবে না, বাট বেশ কিছু মানুষের কাছে পৌঁছেছে, বেশিরভাগই পছন্দ করেছে, টু পার্সেন্ট মানুষ একটু আমার কিছু ভুল ধরিয়ে দিয়েছে এবং হচ্ছে একজন মানুষ, সে কি আপু না ভাইয়া আমি বলতে পারবো না, নামটা হচ্ছে ভাইয়ার নাম। অনেক সময় দেখা যায় ভাইয়াদের আইডিতে খেয়ে হচ্ছে আপুরাও কমেন্ট করে। যাই হোক, একজন আমাকে বলেছে এইভাবে কথা বলেন কেন?
আমি অবশ্য ওনার কমেন্টটা নেগেটিভলি নেই নাই, হয়তোবা আমি ওনার মতো করে কথা বলতে পারি না, হয়তোবা উনি আমার চেয়ে ভিন্ন রকম একদম ডিফারেন্টলি কথা বলে, ওনার মতো করে হয় না আমার কথা। এখন দেখেন আপুরা, এক এক অঞ্চলের কথাবার্তা এক এক রকম, এক এক অঞ্চলের আঞ্চলিক ভাষা এক এক রকম, আবার হচ্ছে মানুষ ভেদেও কথাবার্তায় আসলে ভিন্নতা থাকে। তো এখন হচ্ছে আমি হলাম চট্টগ্রামের মেয়ে, আমি থাকছি এখন ঢাকায়। আমি পড়াশোনা করেছি চট্টগ্রামে, ঢাকায়, দুইটা টাউনেই পড়াশোনা করেছি আমি। তো আমার গ্রাম হচ্ছে আবার কক্সবাজার, মানে একদম ছোটবেলা থেকে কক্সবাজারে বড় হয়েছি। কয়টা শহরের কথাবার্তা আমার কথার মধ্যে মিক্সিং বলেন তো? নিশ্চয়ই কিছু না কিছু টোন অথবা হচ্ছে কথার মধ্যে ভাষাগত কিছু ব্যাপার থেকেই যায়। স্বাভাবিকভাবে এটা শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই হয়তো বা এটা হয়। তো আমি চেষ্টা করি মানে ভিডিওতে একটু প্রেজেন্টেবল ওয়েতে কথা বলার, বাট আমি একদম নিজেকে চেঞ্জ করে যে কথা বলবো সেটা কিন্তু করি না, সত্যি বলছি। আমি রিয়েল লাইফে যেভাবে কথা বলি ওইটাই মেনটেন করার চেষ্টা করি। আমি আসলে রিয়েল লাইফে আমার lifestyle টা যেমন সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। নতুন করে শুধু ব্লগের জন্য আলাদা করে নিজেকে প্রিপেয়ার করা, আলাদা করে জিনিসপত্র প্রিপেয়ার করা, আলাদা করে কথাবার্তা চেঞ্জ করে নিজেকে প্রেজেন্ট করা, আমি ওটা আসলে খুব একটা করি না। কারণ আমার কাছে মনে হয় যারা আমাকে ভালোবাসবে, আমার ভিডিও, আমার কাজকর্ম, আমার ভিডিও দেখে যারা আমাকে ভালোবাসবে তারা আমার রিয়েলটা জানুক, আমি রিয়েলি কেমন সেটা জানুক। তো আমি কি আমার কথাবার্তায় চেঞ্জ আনবো বলেন তো? অনেকের কাছে হয়তোবা পছন্দ নাও হতে পারে, আমি হয়তোবা একদম প্রপারলি আপনারা যেভাবে চান সেভাবে প্রেজেন্টেবল ওয়েতে হয়তোবা আমি নিজেকে প্রেজেন্ট করতে পারি না, বাট আমি যেটা প্রেজেন্ট করছি এটাই কিন্তু রিয়েল আমি, সেটাই আপনারা বুঝতে পারবেন। আমার আমি আসলে অতি সাধারণ এবং অতিরিক্ত কিছু আসলে পছন্দ করি না, অতিরিক্ত কিছু আমি দেখানোর চেষ্টাও করি না। আপনারা খেয়াল করলে দেখবেন হয়তোবা একটা ভিডিও অনেকের কাছে গিয়েছে, অনেকেই নতুন নতুন এসেছেন, জয়েন করেছেন, দেখতে পাচ্ছেন। অনেকের কাছে তাদের মনের মতো আমি হতে পারবো না, কিন্তু আবার অনেকেই আমাকে অনেক বেশি ভালোবাসা দিয়েছেন। নাইনটি নাইন পারসেন্ট মানুষের ভালোবাসা আমার সাথে আছে আলহামদুলিল্লাহ। আপনাদের এই ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে চাই। প্লিজ এইভাবে আমাকে ভালোবেসে যাবেন। আর যারা আমাকে ভালোবাসেন না বা আমার কথা আপনাদের পছন্দ না, আমার কাজ পছন্দ না, তারা প্লিজ আমাকে ইগনোর করবেন। আমি কখনোই চাইনি আমার অনেক অনেক ভিউজ আসুক, আমাকে অনেক মানুষ দেখুক। আমি শুধু চেয়েছি আমাকে বেশ কিছু মানুষ দেখুক যারা আমাকে ভালোবাসবে, আমার কাজকে ভালোবাসবে, আমার কথাকে ভালোবাসবে।
সেরকম দুইটা মানুষের কথা না বললেই নয়। ফারিয়াস ফ্যামিলি ব্লগ চ্যানেলের ফারিয়া আপু, আমার এই চ্যানেলের জন্মলগ্ন থেকে আপু আমার সাথে আছে। আমার আগের আরও একটা চ্যানেল ছিল, সেটার জন্মলগ্ন থেকেও আপু ছিল। এবং সাথে আরও একটা মানুষ পুষ্প lifestyle এর পুষ্প আপু, সবাই অনেকেই চিনেন এখন। আপুর ভিডিও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক ভিউজ হয়, অনেক মানুষ আপুকে দেখে। আপু একজন ভালোবাসার মতো মানুষ। আমি কখনোই আপুর ভিডিও মিস করি না এবং আপু আমার এই চ্যানেলের শুরু থেকে যত ভিডিও দিয়েছি একটাও কখনো মিস করেনি। তো ফারিয়া আপু এবং পুষ্প আপুকে ভীষণ ভীষণ অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাই এবং অনেক বেশি ভালোবাসা রইল। সাথে আরেকজন আপুর কথা আজকে বলতে চাই, একদম নতুন, যিনি আমার গত ভিডিওটা হয়তোবা একদম ফার্স্ট টাইম দেখেছে। আপু আমার গত ভিডিওটা দেখার পরে কমেন্ট করেছে, আপু আমার ছেলের নামও জোহান। এই কমেন্টটা এত এতগুলা কমেন্টের মাঝখানে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে, কারণ আমার ছেলেটার নাম জোহান, তার নামের মতো আরও একজন বাবুর নামও জোহান। তো সেজন্য আমার কাছে খুব ভালো লেগেছে আপু যে আমার ভিডিওটা পুরোটা দেখেছে এবং হচ্ছে ওনার ছেলের নাম জোহান এটা যে শেয়ার করেছে, এটাই আমার কাছে খুব ভালো লেগেছে। আপু একজন সাধারণ দর্শক, আপুর কোনো চ্যানেল আছে দেখলাম না। তো আপু আপনার জোহান বাবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সাথে আরও অনেক অনেক সাধারণ দর্শক আপুরা আমার গত ভিডিওটা দেখেছেন, অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। আশা করছি এভাবে আমার পাশে থাকবেন। হিজাবের একটা পার্সেল unboxing করতে করতে আজকের ভিডিও শেষ করতে যাচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.